হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সেই কামনাই করি। আজকে জীবনে একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা বলবো। আমরা মিডিল মিডিল ক্লাস ফ্যামিলি যারা, তাদের জন্য এটা তো অবশ্যই মাস্ট। জীবনে সমস্যা মানুষের কোনোদিন পিছু ছাড়বে না, সমস্যা লেগে থাকবে ছায়ার মতো। যেরকম দিনের পরে যেরকম রাত আসে, তেমনই সুখের পরে দুঃখ আসবেই জীবনে। তো সেই দুঃখর কিছু অংশ সমাধান করার জন্যেই আমাদের মিডিল ক্লাস ফ্যামিলির একটা জিনিস খুবই কম আছে, সেটা হলো আর্থিক সংকট দূর করা, তাই না? আমরা খুব আর্থিক সংকট থেকে একটু কমজোরি আছি। এই যে আর্থিক সংকটটা দূর কীভাবে করবো আমরা? কাজ করে কাজ করে কোনোদিন আর্থিক সংকট দূর হয় না। আর্থিক সংকট দূর করার জন্য একমাত্র ব্যবসা করতে হবে। সে হাজার টাকার ব্যবসা হোক না কেন, দু হাজার টাকার ব্যবসা হোক, পাঁচশো টাকার ব্যবসা হোক না কেন, তোমার দুশো টাকা ইনকাম হোক না কেন, সেটা ব্যবসা। যারা এই ব্যবসা করে তারা এই মর্মটা অবশ্যই জানে যে ব্যবসা কী জিনিস। আর ব্যবসার সব থেকে বড় জিনিস হলো ধৈর্য। এই কথাটা হয়তো শর্টকাটে অনেক শুনেছি, আমরাও শুনেছি, আপনারাও শুনেছেন যে ধৈর্য। এই কথাটার অর্থ একটা উদাহরণ দিচ্ছি। ধরে নাও কেউ কাউকে পছন্দ করলো, একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করলো, সেই ছেলেটা তখন সেই মেয়েটার কাছে গিয়ে বলবে I love you, I like you, I love you. এই যে I love your যে অর্থটা যেন এখনকার সময় যেন এটা কিছুই না, I love you I love you, কিন্তু না, যে I love you এর যে অর্থ বিশাল একটা বড় ভালোবাসা, তাই না? এই ভালোবাসার জন্য মানুষ মারাও যাচ্ছে, জীবন পাল্টেও নিচ্ছে, জীবনে অনেক কিছু পাল্টে যাচ্ছে, তাই না? ভালোবাসার যারা অর্থ বোঝে তারাই জানে যে ভালোবাসাটা সত্যিকারের ভালোবাসাটা কী। তেমনই ব্যবসা ক্ষেত্রে যে ধৈর্য, এই যে অর্থটা, এই ধৈর্য অর্থটা অনেক গুণ আছে, সেটা আমরা শর্টকাটে নিই, ধৈর্য নেই। আমরা কোনো কাজে যদি ফেল হই, কোনো কাজ করতে গিয়ে যদি ফেল হয়ে যায়, তখন বাড়ির লোক, বন্ধুবান্ধব, আশেপাশের কিছু কিছু মানে গুরুজন লোক, তারা আমাদেরকে একটা কথা বলে, তোর মধ্যে ধৈর্য নেই। আমরা সেটা শর্টকাটে ভাবি, শেষ হয়তো কন্ডিশন খারাপ ব্যবসার, হয়তো লাইন খারাপ ছিল কিংবা কোনো সমস্যা ছিল সেখানে, সেই জন্যই ব্যবসাটা আমি করতে পারিনি, ফেল হয়ে গেছি, সেটা আলাদা পয়েন্ট। সব থেকে বড় পয়েন্ট হলো ধৈর্য। এই কথাটা আমরা শর্টকাটে নিই। ধৈর্যর কথাটা হচ্ছে সেম ওই ভালোবাসার কথার মতো, যেটা শর্টকাটে বলি আমরা ভালোবাসি, I love you, অনেকে বলে না, তেমনই যে ধৈর্য কথাটা বিশাল একটা জীবনের একটা বিশাল একটা গুরুত্বপূর্ণ জিনিস। ধৈর্য যার মধ্যে আছে সে সফলতার সিঁড়ি পার করবেই হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট। তোমরা ভাবছো যে আমি তোমাদেরকে বলছি আমি কি করেছি, তাই না? আমিও জীবনে অনেক ঠোকর খেয়েছি, আর যে হোঁচট খেয়েছে সে হোঁচট খেয়ে শিখেছে। যে ঘরে বসে থাকবে সে কোনোদিন শিখবে না, যে রাস্তায় চলবে সে হোঁচট খাবে, আর যে হোঁচট খাবে সেই শিখবে যে জীবনের আসল উদ্দেশ্য কী আর মর্ম কী। এর মানে অর্থ হলো যে ধৈর্য, কোনো ব্যবসা বাণিজ্য করতে গেলে যে জীবনে যে একটা ধৈর্য লাগে, সেই ধৈর্যটা কী জিনিস সেটা আমি এখন বুঝি। ভাবছো আমার কিছুই নেই, আছে, আমিও একটা ব্যবসা আছে, আমার ব্যবসা চলে, সেই ব্যবসাটা হলো মুদি, আমার চার দোকান আছে, ঠিক আছে, সেটা আমার বাবা করে, ঠিক আছে। তাই তোমাদেরকে একটা কথা আমি বলতে চাই যে যে কোনো ব্যবসা করবে ধৈর্য অবশ্যই রাখবে, আর এই ধৈর্য কথার অর্থটা আগে বুঝে নেবে। তুমি ভাবছো হয়তো যে আমার একটা ব্যবসা আমি প্ল্যানিং করলুম যে ব্যবসা আমার পার ডে হাজার টাকা ইনকাম হবে, এক হাজার টাকা ইনকাম হবে। ব্যবসাটা খুললে দুদিন দেখলে যে না, এই ব্যবসা থেকে তো টোটাল ইনকাম একশো থেকে দেড়শো টাকা আসছে, হাজার টাকা তো আসছে না, তাহলে ব্যবসাটা ছেড়ে দেবো, ব্যাস এ হবে না, হাজার টাকাও হবে না, এ ব্যবসা হাজার টাকা ইনকাম হবে না বলে আমরা ব্যবসাটাকে ছেড়ে দিই। কিন্তু এখানেই সব থেকে বড় সমস্যা হলো কি, ধৈর্য। হাজার টাকা ইনকাম করবে, ওই ব্যবসা হাজার টাকা ইনকাম হবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, যদি তোমার সেই ধৈর্যটা থাকে। আজকের আমি এক চান্সে পুরো মটকা ডাল তো উঠতে পারবো না, এক এক ধাপ সিঁড়ির ধাপ ধাপ এগিয়ে তো উঠতে হবে। সেটা আমার জীবনে আমি শিখেছি। আর তোমাদেরকে একটা কথা আমি বলতে চাই, জীবনে যদি সফলতা পেতে চাও সবার আগে ধৈর্য কথার অর্থটা ভালো করে বুঝে নেবে। ধৈর্য, যে কোনো জিনিসটাকে ভালো করে ধৈর্য ধরে তার শেষ পর্যন্ত দেখবে, আর তুমি যখন তারই শেষ পর্যন্তই যাবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তুমি সফলতা পাবে। আর সেই সফলতার সিঁড়ি এখন সিঁড়ির ধাপে মিডিল পজিশনে আমি আছি। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সবার আশীর্বাদে আর আমার ধৈর্যের আশীর্বাদে আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সেই সফলতার সিঁড়ি পার করবোই করবো, সফলতার সিঁড়ির ধারেই আছি। তোমাদেরকে বলছি, তোমরা এই যে ধৈর্যের কথার অর্থটা ভালো করে দিমাগে ঢুকিয়ে নাও। যে কোনো ব্যবসা করার আগে প্ল্যানিং থাকবে, তুমি ব্যবসা করছো তোমার প্ল্যানিং থাকবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আজ ব্যবসা লাগলে কাল হলো না, পরশু হলো না, তারপরের দিন হলো না, এক সপ্তাহ হলো না, হবে। সেই ধৈর্য আর প্ল্যানিংটা থাকলে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হবে। তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যে আর্থিক সংকট দূর করার জন্যে কাজ নয়, ব্যবসা করো। যে ছোট ব্যবসা হোক না, সবজির ব্যবসা হোক, মাছের ব্যবসা হোক, যে কোনো ব্যবসা হোক, দোকান হোক, মুদিখানা দোকান হোক, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ব্যবসাই হচ্ছে মিডিল ক্লাস ফ্যামিলির কি হাই যে কোনো ফ্যামিলির ব্যবসাই হচ্ছে আর্থিক সংকটের সবথেকে বড় একটা জিনিস, টার্নিং পয়েন্ট। তাই তোমাদেরকে তোমাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট যে কি ব্যবসা করো। আর তোমার যদি মনে হয় যে আমি লাখ টাকা মাসে ইনকাম করব, তুমি কোনোদিন নিজেকে ভেবো না যে আমি পারবো না। একটা বার নিজের মাইন্ডকে বলো, বারবার নিজের মনকে বলো যে হ্যাঁ আমি লাখ টাকা মাসে ইনকাম করবো, হ্যাঁ আমি লাখ টাকা মাসে ইনকাম করবো। তুমি যদি এটা বারবার বলতে থাকো, তোমার কিছু করার দরকার নেই, তোমার কোনো প্ল্যানিং করার দরকার নেই, তোমার কিছু করার দরকার নেই। তোমার ভিতরে যা ইঞ্জিন আছে সেই তোমাকে লাখ টাকার প্ল্যান দেবে। তুমি বারবার নিজেকে বলো যে মাসে আমার এক লাখ টাকার দরকার, আমার এক লাখ টাকা প্রত্যেক মাসে ইনকামের দরকার। তোমার এই যে দিমাগ আর এই যে মন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তারাই কাজ করবে, তোমার নিজের কোনো করার দরকার নেই। তুমি শুধু তোমার নিজেকে একটা জিনিস বলে যাও যে মাসে আমার এক লাখ টাকা ইনকাম করতে হবে, মাসে আমার এক লাখ টাকা ইনকাম করতে হবে। এটা প্রত্যেকদিন অন্তত দুটো বার করো করে করো, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমার লাখ টাকার প্ল্যান তোমার দিমাগে আসবে। তুমি যদি মনে করো মাসে আমি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবো, এইটা তুমি নিজেকে বারবার বলো, তোমার দিমাগ তোমার মন তোমাকে প্ল্যানিং খুঁজে দেবে, তোমার রাস্তা তোমার বের করে দেবে যে মাসে পঞ্চাশ হাজার টাকা কীভাবে ইনকাম করতে হয়। এটা তোমরা নিজেকে বারবার একবার বলো, প্রত্যেকদিন অন্তত একবার করে বলো।
আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা কোনোদিনও নিজেকে কমজোরি ভাববে না, যে আমার দ্বারাই হবে না, যে আমি পারবো না। আরে এই দুনিয়ায় যত কিছু হয়েছে সব মানুষই করেছে না, না অন্য প্রাণী এসে করেছে। আজ এত কিছু হয়ে যাচ্ছে, এখনও আমরা অনেক কিছু ভাবি, অনেকে ভাবি যে আগের মতো সেই পরিস্থিতি নেই, আগের মতো সেই লাইন নেই ব্যবসার মধ্যে। আরে বাবা, তুমি এখন থেমে রয়েছো, কাল দেখবে আরেকজন ব্যবসা করতেছে, তার এক বছর পর দেখবে আরও দশজন ওই ব্যবসা করতেছে। তাদের কী করে হচ্ছে? নিজের মাইন্ডকে পরিবর্তন করো, সবসময় পজিটিভ ভাবনা ভাবো। নেগেটিভ ভেবে ভেবে আমাদের দিমাগটা নেগেটিভের দিকে চলে গেছে। তাই তোমাদের কাছে একটাই কথা বলবো যে সবসময় পজিটিভ ভাবনা ভাবো, পজিটিভ, যে হ্যাঁ আমি পারবোই পারবো, এটা নিজেকে বলো। নিজের মধ্যে যদি নিজেকে তুমি নিজে না বিশ্বাস করতে পারো, তাহলে তুমি কি করবে? আগে নিজেকে ভালোবাসো, আগে নিজেকে বিশ্বাস করো, তাহলে দেখবে তোমার সফলতা সিঁড়ির দিকে তুমি আস্তে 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 এগিয়ে যাবে। এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবেই করবে। একটা বার আমার কথা শুনে তুমি প্রত্যেক দিন একটা বার বলো যে আমার মাসে এক লাখ টাকা ইনকাম দরকার, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম দরকার। এটা নিজেকে তুমি একটা বার প্রশ্ন করো, বারবার বলো যেটা আমার ইনকাম দরকার। তোমার দিমাগ আর মন তোমাকে সেই রাস্তা নিয়ে যাবে। আর সেই রাস্তায় তুমি যখনই যাবে, সবার আগে সবার আগে একটা জিনিস তুমি মাথায় রাখবে যে ধৈর্য। সে প্ল্যানিং তোমার আছে, সেই ধৈর্যটা তোমার রাখতে হবে। আমরা জীবনে অনেক ব্যবসা করেছি, অনেক কটা ব্যবসা করেছি, বিশেষ করে আমার জীবনে আমি অনেক কটা ব্যবসা করেছি। আমার মধ্যে একটা জিনিসের কমজোরি ছিল, সেটা হলো কি ধৈর্য। আর সেটা আমি এখনও ভালোভাবে বুঝি, আর তাই আমার এখন একটা ব্যবসা চলছে, আমার একটা দোকান আছে, সে যেরকমই হোক সেটা একটা ব্যবসা, সে চারশো টাকা ইনকাম হোক না কেন, সে তবুও একটা ব্যবসা। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসো, তারা যদি আর্থিক সংকট দূর করতে চাও তাহলে ব্যবসা প্ল্যানিং করো, হান্ড্রেড হান্ড্রেড কোনো না কোনো ব্যবসা তুমি পেয়েই যাবে। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।